হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু আবারও অ্যাক্সেসরিজ পক্ষ থেকে। tecno camon 30 totally আমাদের হাতে চলে আসছে। আজকে কিন্তু এই ফোনটা টোটালি আনবক্স করে দেখাবো ফোনের সাথে কি থাকতেছে, প্লাস আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে কি গিফট থাকতেছে এবং কি পরিমাণ হিউজ ডিসকাউন্ট থাকতেছে, সেটা কিন্তু আপনার ভিডিওটা শেষ করে দেখলে কিন্তু টোটালি পেয়ে যাবেন ভালো একটা প্রাইসে camon 30। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করার আগে আমাদের আউটলেটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Karwan Bazar, Bashundhara city, basement 2, shop number 2, accessories world. আর এই শপে আসলে কিন্তু সবসময় আমাকে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক camon 30 unbox. So viewers, চলুন আমরা হচ্ছে টোটালি ফোনটা আনবক্স করব। camon 30 যেই টোটাল হচ্ছে ফার্স্ট হচ্ছে প্রোডাক্টটা রেখে দিচ্ছি সাইডে। ফার্স্টে দেখবো আসলে অ্যাক্সেসরিজ কি দিচ্ছে tecno camon 30-তে। ও আচ্ছা, ফার্স্টে পেয়ে যাচ্ছেন একটা 13 মাসের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন ফোনে বক্সে। পাশাপাশি tecno কিন্তু একটা গ্লাস প্রোটেক্টরও দিয়ে দিচ্ছে, গ্লাস প্রোটেক্টর, পাশাপাশি একটা ট্রান্সপারেন্ট কাভারও পেয়ে যাচ্ছে, খুবই হার্ড, খুব বেশ ভালো একটা কাভার আছেন। আর পাশাপাশি কিন্তু ও মাই গড ভাইয়া, এই প্রথম 70 ওয়াটের চার্জার tecno নিয়ে আসছে, 70 ওয়াটের চার্জার, যেটা হচ্ছে 0 থেকে 100% চার্জ করতে অনলি 45 মিনিট টাইম লাগবে, 45 মিনিটস। তো চলুন বক্সটা রেখে দিয়ে এখন টোটাল মেইন আকর্ষণ camon 30 টোটালি ফোনটা দেখবো। ও মাই গড, ফার্স্টে দেখতেছেন ভাই এখানে camon 30 50 megapixel auto focus, এই প্রোটেকশন পাচ্ছেন, ওয়েস ক্যামেরা পাচ্ছেন, ওয়েস ক্যামেরা 100 মেগা পাচ্ছেন, আলট্রা ক্লিয়ার মোড, 70 ওয়াটের ফাস্ট চার্জার, 120,000 রিফ্রেশ রেট পাচ্ছেন, AMOLED display, in display fingerprint, এবং বাংলাদেশে এই প্রথম নিয়ে আসছে ডলবি সাউন্ড সিস্টেম। তো চলুন ফার্স্টের লুকটাই দেখবো আমরা। ও মাই, দেখেন ভাইয়া, just looking like a wow ভাইয়া। এটা পিছনটা হচ্ছে আপনার মার্বেল প্যানেল, মার্বেল মনে হচ্ছে গ্লাস, মার্বেল গ্লাস সেটা ইউজ করা হচ্ছে। আর এখানে দেখেন সাইডে কোন দেখেন নোটিফিকেশন বার দেওয়া আছে, নোটিফিকেশন বার, সেটা হচ্ছে টোটাল হচ্ছে আপনার অনেকগুলো কাজ করা যায়। ফোনে যখন আপনার কল আসবে সেটা চলে উঠবো, তারপর হচ্ছে আপনার যদি ফোনটা SMS আসে বা চার্জিং পোর্টে লাগান সেটা কিন্তু আপনার লাইট জ্বলবে। মানে অনেকগুলো অপশন আছে, সেটা আপনি অফ করে রাখতে পারবেন, অন করে রাখতে পারবেন। তো টোটাল হচ্ছে ফোনটা আমরা সেট আপ করে দেখবো ফোনটাতে আসলে ক্যামেরাটা কতটুকু ক্লিয়ার প্লাস হচ্ছে কতটা কি অপশন রয়েছে। এবং কিন্তু এই ফোনটা পাচ্ছেন আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 14, পরপর আরো দুইটা আপডেট পাবেন, মানে 16 অব্দি আপডেট পাবেন এবং সিকিউরিটি পাবেন তিনটা, টোটাল সিকিউরিটি পাবেন তিনটা। আর এই ফোনটাতে মূলত হচ্ছে একটা ভালো জিনিস করে, সেটা হচ্ছে ফোনটা যদি আপনার হারিয়ে যায় বা কেউ যদি ফোনটা আপনার চুরি করে নিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ফোনটা সহজে অফ করতে পারবে না। যে কিনা হচ্ছে ফোনটা আপনার লক বা হচ্ছে প্যাটার্ন যেটাই থাকবে, সেটা যখন এটা সে ট্রাই করবে যদি ভুল হয় সেটা হচ্ছে আপনার ছবি আপনার কাছে চলে আসবে। তো আমরা হচ্ছে ফোনটা সেট আপ করবো, সেট আপ করে টোটাল বাকি ক্যামেরা প্লাস পারফরমেন্স কি কি আছে ফোনের ভিতরে সবই আমরা ডিটেলসে জেনে নিব। So viewer, phone totally set up করা হয়ে গেল। এখন ফার্স্টে হচ্ছে আমরা ক্যামেরা, এই ফোনটা তো টোটাল হচ্ছে সনি ক্যামেরা ইউজ করেছে। ফার্স্টে আমরা সনি ক্যামেরা ইউজ করে দেখবো যে আসলে ক্যামেরা করা দুর্দান্ত। তো ফার্স্টে হচ্ছে দেখেছি 50 ক্যামেরা, আর মোট হচ্ছে আপনার 100 মেগাপিক্সেল আলট্রা ক্লিয়ার মোড রয়েছে। এখানে আপনি চাইলে 100 মেগাপিক্সেল ক্যামেরাটা ইউজ করতে পারবেন। আর যদি চান যে নর্মাল সনি ক্যামেরা ইউজ করে সেটা হচ্ছে 50 পাবেন আপনার ক্যামেরা। দেখেন ক্যামেরা কোথাও ক্লিয়ার পাচ্ছেন, দেখছেন 10x zoom করতে পারবেন। পাশাপাশি হচ্ছে ফোনটাতে রয়েছে ভিডিও অপশনে গেলে কিন্তু আপনারা বোথ সাইড এবং সেলফি এবং পিছনে দুইটা কিন্তু 60 ভিডিও করতে পারবেন। আর যদি 60 না চান সেক্ষেত্রে আপনার 2K 30 video করতে পারবেন। পাশাপাশি ঠিক সেম ফ্রন্টে পেয়ে যাচ্ছেন, আমি সমান ফ্রন্টে দেখাচ্ছি, 60 পেসের ভিডিও দেখাচ্ছি, খুবই স্মুথ। আর পাশাপাশি ফ্রন্টে পাচ্ছেন same 50 megapixel OIS camera use করা যাচ্ছে সোনি। পাশাপাশি হচ্ছে যে যারা পোর্ট্রেট নিয়ে অনেক ডিএসএলআর ব্লার মুডতে চান তারা কিন্তু পোর্ট্রেট একই জায়গা থেকে, মানে একই জায়গা থেকে আপনার চাইলে 23 মিলিমিটার, পাশাপাশি 35 মিলিমিটার, পাশাপাশি 50 মিলিমিটার আপনি ঠিক একই জায়গা থেকে আপনি শুট করতে পারবেন এবং ছবির ডিটেলস ক্লিয়ার একদমই বেস্ট পাবেন। পাশাপাশি সুপার নাইট অপশন দেওয়া আছে, রাতের মধ্যে খুব ভালো একটা ফোন পিকচার করতে পারবেন। পাশাপাশি হচ্ছে মোর সঙ্গে এখানে আপনি দেখেন ডুয়েল ভিডিও, যারা ব্লগ ভিডিও করেন তার জন্য খুব একটা হেল্পফুল হবে, বিভিন্ন ব্লগ করতে পারবেন, সামনে এবং পিছনে দুইটা অবশ্যই ভিডিও করতে পারবেন। পাশাপাশি এখানে দেখা গেছে আপনার হচ্ছে pro option, sky shop, document, slomo, panorama, timelapse, A to Z ফোনটাতে পেয়ে যাচ্ছে, A to Z পাচ্ছেন ফোনটাতে। আর পাশাপাশি হচ্ছে এখানে AGI portrait রয়েছে, এখানে আপনার চারটা ক্যাটাগরি ইয়ে আছে, যে কোনো চারটাতে আপনি কাস্টমাইজ করে আপনি পিকচারটা তুলতে পারবেন। পাশাপাশি হচ্ছে এই ফোনটাতে আমরা এখন যদি সেটিং এ যাবো, সেটিং এ যাওয়ার পর ফোনটাতে কি কি থাকতেছে সেটা দেখবো। এই দেখেন Helio G99 processor, মানে যারা গেমার তার জন্য গেমিং একটা ভালো সাপোর্ট পাবেন। Helio G99 ultimate processor use করা হচ্ছে, রিয়ারে ক্যামেরা বললাম, ওএস ক্যামেরা 50, ফ্রন্টটা 50, ব্যাটারি পাচ্ছেন 5000। আর বিশেষত হচ্ছে এই ফোনটাতে যদি 80%-এর নিচে চলে আসে 3 বছরে, সেটা হচ্ছে আপনার টোটালি কোম্পানি রিপ্লেস করে দিয়ে দিবে, মানে 3 বছরে ব্যাটারি ইয়ে পাচ্ছেন, হেলথ 80%-এর নিচে আসলে চেঞ্জ পাবেন। আর পাচ্ছেন স্ক্রিন পাচ্ছেন ফুল HD+ পাচ্ছেন, 8 GB RAM plus আরো 8 GB RAM. Total হচ্ছে দুটো, এই ফোনটা হচ্ছে টোটাল হচ্ছে ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে 8/256, একটা হচ্ছে 12 RAM, 12 GB RAM, 256 GB storage, দুইটা ভেরিয়েন্টে পাবেন আপনারা। এবং ফোনটা পাচ্ছেন ডুয়েল স্পিকার, উপরে উপরে আর নিচে। এবং এই ফোনটা টোটাল হচ্ছে আপনার হাতের মুঠা, আপনি বাসায় যদি এসি থাকে প্লাস হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি থাকে, সেটা কিন্তু আপনি এই ফোনটা এয়ারবাসটার মাধ্যমে আপনার ফোন টোটালি হচ্ছে আপনি হ্যান্ড ওভার করতে পারবেন আপনার স্মার্টফোন থেকে। পাশাপাশি পাচ্ছেন ফোনটার মধ্যে হচ্ছে আপনারা টাইপ সি ফাস্ট চার্জার, তাই তো বললাম 70 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, যেটা 0 থেকে 100% চার্জ করতে অনলি 45 মিনিট লাগবে। সো এই ফোনের টোটাল হচ্ছে পাচ্ছেন আপনারা দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 8/256, যেটা প্রাইস হচ্ছে টেকনো মাত্র 24,990 টাকা ভাই। এই প্রাইস সেগমেন্টে পাচ্ছেন আপনি 8 জিবি র্যাম 256, আর এই ধরনের কনফিগারেশন দিয়ে, তাও আবার হচ্ছে সনি ক্যামেরা ইউজ করার পরও দিচ্ছে আপনাকে 24,990 টাকা। আর শুধু 24,990 টাকার সাথে শুধু আমরা তাই রাখতেছি না, পাশাপাশি কিন্তু আমরা গিফট অফার রাখতেছি। সেটা হচ্ছে এই ফোনে যারা পারচেস করবেন 24,990 টাকা, তার জন্য থাকবে একটা করে নোকিয়া 105 অথবা স্যামসাং গ্রুমিং 2, যে কোনো একটা টোটালি ফ্রি থাকবে। আর যাদের এই গিফটটা প্রয়োজন নেই তারা কিন্তু ডিসকাউন্ট নিতে পারবেন। আর ডিসকাউন্ট নেওয়ার আগেই বলি, আমাদের কোম্পানি থেকে তরফ থেকে পাবেন আপনারা একটা স্মার্ট মগ, মানে হচ্ছে এখানে দেখা যাচ্ছে শিওর শট। আমরা একটা লাকি ড্র অফার করব, এই SMS এর মাধ্যমে আপনারা এই মগটাও পেতে পারেন, যেটা হচ্ছে টেম্পারেচার সহ A to Z দেখতে পারবেন আপনার কত টেম্পারেচার পাচ্ছে। আর এটার মধ্যে আছে একটা প্রিমিয়াম টি শার্ট। টোটাল হচ্ছে আমরা একটা লাকি ড্র করে নিব, সেটার মধ্যে হচ্ছে একটা বাই ওয়ান গেট ওয়ান পেতে পারেন, অথবা হচ্ছে স্মার্ট ওয়াচ পেতে পারেন, অথবা হচ্ছে আপনার একটা TWS পেতে পারেন, অথবা এই মগটা বা একটা গিফট বক্স পেতে পারেন, যেটা হচ্ছে প্যাকেজ, দুটো টোটালি গিফট থাকবে। আর ডিসকাউন্টের পাশাপাশি আপনারা এই গিফটটা পেয়ে যাবেন। তো আমাদের 8/256-এর মধ্যে ডিসকাউন্ট থাকবে বরাবর 1200 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা ডিসকাউন্ট পরে কিন্তু আপনারা এই শিওর শট গিফটটা পাচ্ছেন। আর যেটা 12/256 সেটার প্রাইস হচ্ছে মাত্র 29,990 টাকা। সেটার সাথেও আমরা সেম অফার রাখবো, সেটার সাথে হচ্ছে একটা করে বাটন ফোন টোটালি ফ্রি রাখবো। পাশাপাশি বাটন ফোনের পরেও কিন্তু চাইলে এই দুটো থেকে যে কোনো একটা আপনারা চুজ করে নিতে পারবেন, যে কোনো একটা আপনারা চুজ করে নিতে পারবেন। এবং যাদের ডিসকাউন্টের প্রয়োজন 12/256 ফোনটার মধ্যে, সেটা হচ্ছে আপনার এই গিফটগুলো ক্যান্সেল করে দিলে আপনারা হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ফোনটার কালার হচ্ছে তিনটা কালার পাবেন আপনারা, তিনটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক দেখতে পারতেছেন, আর একটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হচ্ছে লেদার কালার, মানে যেটা হচ্ছে অরেঞ্জ লেদার কালার। তিনটা কালার আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এখন আমার কাছে লেদারটা নেই, বিগত হচ্ছে দুইটা কালার দেখাচ্ছি। তো এই ছিল আজকে camon 30 unboxing video. So আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Karwan Bazar Bashundhara city shopping mall, basement 2, shop number 2, মানে আমাদের Accessories World.